নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয়াপে আতংকিত হয়ে নবীজি ভয়াপে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলেন লা ইলাহা লা স্ত্রী পাশে যিনি শুয়ে আছেন সাল্লাল্লাহু আরব ওয়াইলুলিল আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফিতনা ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফিতনা ধেয়ে আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এইভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগে কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া চোদ্দশো কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আনুহলিক ওয়াফিনা সলিহীন আনুহলিক ওয়াফিনা সলিহীন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলছেন সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হয়ে এই হাদিস তো হাদিস বুখারী মুসলিমের মানে এটা সহি সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে খাদে দেয়াল ইয়ে আজুজ আর মেহযুজ আর ইয়ে সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়ে আজুজ আজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হল সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে ইয়াজুজ ম্যাজুজকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি আছে কি দেখা পড়ে না সমাজের রং যখন সমাজের রন্ধে রন্ধে বেহায়াপনা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপরদায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে জেনা কর্ণোগ্রাফি এগুলো পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি না তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না ফেতনা এ ছড়িয়ে পড়েছে পাক আমাদেরকে এই পশ্চিমা গোলকধাতা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাস বইশাল আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবীরা আছেন আমাদের দিন আছে ইনশাল্লাহ আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথা বলে বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল্লাহ সব ঢেলে সাজানো যাবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এক নাম্বার কি বলেছিলাম ভাই এলম অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারের যত্ন নিন নিজের হেলম অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করেন আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি মাইতিতে পারবেন মা নামাজ পড়েন আপনি কি মাইতিতে পারবেন পারবেন না তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকে গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতবাগা মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করুক এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতা মাতা দোয়া নিবেন যাদের সাথে পিতা মাতার দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাল্লাহ যার সাথে পিতা মাতার দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাফ করবে আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আর পিতা মাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে মারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয়ে এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লামা তক ইসমানি দাম বারগাদু শেখের একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবনে ইসলাম ও পারিবারিক জীবন এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেলস বলে দেওয়ার সময় না আজকে এক কথায় পরিবারের মধ্যে তাওহিদ থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যতের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল রিজিক থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করব যখন দিনদারিতা দেখে মেয়ে চুজ করবো সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে নয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূর না এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কোথায় কলবে আর আর তাদের কাছে যা আছে আপনার স্ত্রীর কাছে তাই আছে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম এখানে এত বেশি লোভনীয় হওয়ার কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে যারা পর্নোগ্রাফিতে আসক্ত আল্লাহ পাকের কাছে তবা করবেন বের হয়ে আসবেন না হলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাহ পাক আমাদের যুবক ভাই থেকে পণ থেকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন ইনশাল আল্লাহ পাক আপনাকে খাদিজা রাদি আল্লাহু আনহার মতো স্ত্রী দিবেন ইনশাল ইনশা আল্লাহ আল্লাহ প্রতি ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে দিবে না আল্লাহ তার সাথে থাকবে না কে ধারণা রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন ইনশাআল্লাহ বামা ইয়া চাওয়া কে লাহাল আল্লাহ হিফাবু হেসবু যে ব্যাক্কে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাবে আল্লাহ পনি আম আলম বলেন হ্যাঁসমুন আল্লাহ পনি আম আল্লম কি চুজ করবেন কি দেখে শ্বশুর টাকা যৌতুক নিবেন দিনদারিতা আর দিনদারিতা কি বাইরের বোরখা দেখেই ফিক্স করা যাবে বোরখাওয়ালা মেয়েরা তো এখন গ্রামে গ্রামেগঞ্জে হাটবাজারে সব জায়গায় ক্যাফে কফি শপে বসে বসে ট্রেডিং করছে বলেন আদর্শ পরিবার গঠন করা কোন বইয়ের নাম বললাম কার বই পড়বেন আল্লামা তাকে উসমানি দামাদ বারকাতু বইটার নাম কি ইসলাম ও ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন কিনতে পারবেন তো ইনশাল্লাহ বন্ধুদের সাথে চা খেতে বসলে এক হাজার টাকা বিল হয় এখন পাঁচশো টাকা বিল হয় হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কিনা যারা বই কিনে বইয়ের প্রতি মহব্বত রাখবে আল্লাহ ওদেরকে এলেম দান করবেন ইনশাআল্লাহ আমি একদিন বলেছি না বই নিয়ে একটা লেকচার দিয়েছি না বই কিনতাম টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বিশ্বাস করেন এখন বই হাদিয়াই পরে শেষ করতে পারি না আমরা হাদিয়ার পর হাদিয়া বই পরে আসে বাসা শেষই করতে পারছি না বইয়ের প্রতি মহব্বত রাখেন আল্লাহ পাকে আপনাকে অনেক জ্ঞান দিবেন ইনশাল্লাহ চার খুব শর্ট করে শেষ কর চার চার হচ্ছে আমাদের রিজিকটা হালাল করতে হবে রাজি আছে ইনশাল্লাহ রিজিক হালাল মানে কি রিজিকের মধ্যে কোনো সুদ থাকবে না নিজ কোনো কোন সুদ সুদ যে খায় সে মায়ের সাথে সেনা করে সুদ যে খায় সে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ আল্লাহ মাফ করুক তাকে আল্লাহ করুক আমাকে বলেছেন একজন আমি শুনেছি এটা যে ইন্তেকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে আল্লাহ হেফাজত করুন মেরাজের রাতে নবী দেখে এসেছেন সুৎখোরের পেটের মধ্যে সাপ কিলবিল করছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে আল্লাহর অবস্থা সুদের চাকরিটা ছেড়ে দেয় ভাই আল্লাহর অবস্থা ছেড়ে দেই সুদের চাকরি ছেড়ে দেই আল্লাহর হাতে আমার রিজিক আল্লাহই খাওয়াবেন ইনশা সারা দুনিয়ার লক্ষ কোটি মাখলুককে আল্লাহ যদি খাওয়াতে পারেন আমাকেও সুদ ছাড়া খাওয়াতে পারেন খালি ধৈর্য ধরেন রিজিক আসবেই ইনশা আর যেখানে ঘুষ সেখানে নাই যেখানে ঘুষ সেখানে আমি নাই এখানে ভাই যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন বা কেউ যদি ঘুষের সাথে সম্পৃক্ত থাকেন সরকারি বেসরকারি যেই হন আজকে রাত্রে বাসায় গিয়ে খাস নেন আল্লাহ আমি জীবনে যত অর্থনৈতিক অন্যায় করেছি আমাকে মাফ করুন আল্লাহবাক মাফ করে দিবেন ইনশান এবং আগামী জীবনে ঘুষ জীবন যাপন করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন অমুসলিম দ্বারা এখন এইসব সংস্কৃতি মেনে চলে মুসলিমরা কেন মানবে না মানা উচিত কিনা আল্লাহ তৌফিক দান করুন আর ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিজিক আছে দশ ভাগের নয় ভাগই কোথায় ব্যবসায় শুধু চাকরির পিছনেই ছুটবেন না আর চাকরি যদি করেন অনেস্টির সাথে করবেন উদ্যোক্তা হন অর্থনৈতিক ভাবে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করেন তারপরে বিয়ে শাড়ি করতে যান না হলে ছেলে মানুষের সম্মান সম্মান কমে কমে যায় যায় ছেলে মানুষকে হাত হলেই তো প্রিয় চান নাম্বার নাসিহত খুব সংক্ষিপ্ত করে আমাদের রিজিক হতে হবে কি ভাই হালা আমি এমন আলেমকে চিনি এমন আলেমের সঙ্গতে গিয়েছিলাম যে বাহিরের হোটেলের মুরগির গোস্ত গরুর গোস্ত খায় না অবাক হলেন তাই না হজ করতে গিয়েছে সেখানেও খায় না ফল খেয়ে থাকে তার রুটি খেয়ে থাকে দুধ খেয়ে থাকে কারণ এই মুরগি যে জবাই করার সময় বিসমিল্লাহ বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এই গরু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু একবার বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এখানে যদি ব্যবসায়ী ভাইরা থাকেন আমি নসিহত করব অনুরোধ করব সব সময় জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করুন আপনাদের হোটেলের এই পণ্য সবাই খাচ্ছে একজনের জন্য সবাইকে হারামখোর বানাবেন না আল্লাহর মানুষকে হারাম খোর বানাবেন না বিসমিল্লাহি আল্লাহুয়া কিবার বলে জবাই করবেন আল্লাহ দান করুন সন্দেহ আছে না একটা আচ্ছা অতএব হালাল খাওয়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন এমন অবস্থা মানুষ দাওয়াত দিলে আমরা এখন বলি মানুষ দাওয়াত দিলে আমরা বলি যে আল্লাহর কসম দিয়ে বলছি আপনি নিশ্চিত করেন এর মধ্যে কোনো হারাম টাকা নাই তাহলে খাবো ভাই না হলে খাবো নিশ্চিত করতে পারলে খাবো না হলে খাবো না এভাবে রিজিকটাকে শক্ত করে হালাল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তো অফিক দান করুন একটা দোয়া পড়লে হালাল রিজিক পাওয়া যায় আমার সাথে পড়েন আল্লাহ ইকফিনি বি হালালিকা আন হারামিকা ও আগ্নি বি ফদলিকা আমান সিওয়াকা এই দোয়াটা পড়লে ইনশাল্লাহ হালাল রিজিকের পাচুর্য আসে আল্লাহ তৌফিক দান করুন আর পাঁচ পাঁচ নম্বর হচ্ছে ভাই এলম অর্জন আমল পরিবার গঠন এবং হালাল খাবার সাথে আমাদের সবাইকে প্রত্যেক মুসলিম ভাইকে শুধু আলেম দায়ী ইমাম সাহেব তাদের জন্য নয় প্রত্যেক মুসলিম ভাইকেই কমপক্ষে পার্টাইম দাওয়াতে কাজ করতে হবে ডক্টর জাকির না একসাথে তিনি বলেন যে প্রত্যেক মুসলমানকে বলছিলেন যে প্রত্যেক মুসলমানকে কমপক্ষে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘন্টা দিনে দুই ঘন্টা দাওয়াতে কাজ করতে হবে এভাবে যদি সবাই মিলে উম্মার দায়িত্ব কাঁধে নেই দিন এগিয়ে যাবে ইনশাল্লাহ প্রচার বাড়বে প্রসার বাড়বে কায়েমও হবে ইনশাল্লাহ হবে কিনা ইনশাল্লাহ বাংলার ঘরে ঘরে তকিউসমারি তৈরি করতে হবে হাফিজ আউল্লাহ পারবেন তো বাংলার ঘরে ঘরে বড় বড় আলেম তৈরি করতে হবে বাংলার ঘরে ঘরে আলেম তৈরি করতে হবে ঘরে ঘরে আলেম আল্লাহ পাক তৌফিক দান করুন এখন দাওয়াতি কাজ করার আগে নিজের এলেম অর্জন করতে হবে দাওয়াতি কাজ করার যোগ্যতা অর্জন করতে হবে নিজের আধ্যাত্মিকত্ব আনতে হবে তাসকিয়া আনতে হবে এবং একটা কথা বলতে ভুলে গেছি হকপন্থী আলেমন আমার সাথে সম্পর্ক রেখে সহপথে থাকবেন একা একা থাকবেন না একা একা চলবেন না একা একা চলবেন না আলেমন আমার সাথে পরামর্শ করে চলবেন দাওয়াতি কাজ করলে কি পাবেন ভাই একটা হাদিস দিয়ে শেষ করে দেই দাওয়াতি কাজ করলে যা পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তির দাওয়াতে যত মানুষ এই কল্যাণের পথে আসবে সমস্ত কল্যাণের একটা অংশ নেকি ওই ব্যক্তি পাবে মানে আপনি দাওয়াতি কাজ করছেন আপনার দাওয়াতি কাজের বদৌলতে যত মানুষ দিনের দিকে আসছে দিনের বুঝের দিকে আসছে নামাজ পড়ছে কোরআন তেল করছে ইত্যাদি ভালো কাজ করছে সমস্ত একটা অংশ নাই বড় কোনো ব্যবসা নাই আর যদি কেউ মানুষকে ভুল পথে ডাকে এই যে ভুল দাওয়াত ভুল দাবাতি কাজ করে মানুষকে বিভ্রান্তির দিকে ডাকে তাহলে সমস্ত মানুষের গোনার একটা অংশ ওই ব্যক্তির আমল নামে চলে যায় আর আমরা যদি দাবাতি কাজ ছেড়ে দেয় আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আসবে এরপর তোমরা আল্লাহকে ডাকবে লা ইউস্তাজিবু দুআকুম দোয়া আল্লাহ কবুল করবে বলে নাউজুবিল আজব আমরা নিজেরা দাওয়াতের কাজ করব পরিবারের তালিম চালু করব পরিবারের মধ্যে ইসলামের দাওয়াতের কাজ থাকবে কমিউনিটি করব মাদ্রাসা মসজিদ মক্তব বিভিন্ন ইসলামের সম্ভাব্য সকল মাধ্যমে বর্তমান সমসাময়িক সম্ভাব্য সকল মাধ্যমে দাবাতি কাজ করব ইনশাআল্লাহ আল্লাহ পাকের মাধ্যমে সবাইকে দাওয়াতের সাথে দাবাতের মেহনতের সাথে লেগে থাকার তৌফিক দান করে নেন সম্মানিত তিনি ভাইরা আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা যে পাঁচটা মৌলিক বিষয় আলোচনা করেছি তার আলোকে আমরা দোয়া করি পাক আমাদের সবাইকে দিনের এলে অর্জনের তৌফিক দান করুন আমরা সবাইকে আল্লাহ নবী সুন্নার পাবন বানিয়ে দেন